কিশোরগঞ্জের ভৈরব কিংবা চট্টগ্রামের ফিশারিঘাট, রাত তিনটা বাজুক কিংবা চারটা, দেখা মিলত এক অদম্য নারীর। চারিদিকে যখন কাদা পানি মাখামাখি, জেলে ও ব্যাপারীদের হাঁকডাকের ভিড়, তখন সেই ভিড়ে তিনি খুঁটিয়ে খুঁটিয়ে নদীর মাছ চিনছেন, শিখছেন মাছ সংরক্ষণের সব কৌশল। তিনি ফারজানা আক্তার। একসময় ছিলেন টিভি সাংবাদিক, আর আজ একজন সফল উদ্যোক্তা, যার হাত ধরে রিভার ফিশ আজ কেবল একটি নাম নয়, বরং খাঁটি স্বাদের এক আস্থার ঠিকানা। গল্পটা শুরু হয়েছিল অনেক আগে, কুমিল্লার মাটিতে বেড়ে ওঠা এক ছোট্ট মেয়ের জীবন দিয়ে। উনিশশো সাতানব্বই সালে খুব ছোটবেলায় তিনি হারান তার বাবাকে। মা আর ছোট বোনকে নিয়ে শুরু হয় এক কঠিন জীবন যুদ্ধ। সংসারের হাল ধরতে সেই সপ্তম শ্রেণীতেই মাত্র তিনশো টাকা বেতনে শুরু করেন টিউশনি। কখনো দর্জির কাজ, কখনো কিন্ডারগার্টেন স্কুলে পড়ানো, জীবনের কোনো ধাপেই দমে যাননি তিনি। শত প্রতিকূলতার মাঝেও পড়াশোনা চালিয়ে গেছেন। ভিক্টোরিয়া কলেজ থেকে উচ্চশিক্ষা শেষ করে দু হাজার চোদ্দ সালে পা রাখেন রাজধানী ঢাকায়। শুরু হয় সাংবাদিকতার এক নতুন অধ্যায়। টেলিভিশন সাংবাদিক হিসেবে মাঠ দাপিয়ে বেড়ান তিনি। কিন্তু ঢাকার আকাশ ছোঁয়া ব্যয়ের সাথে পাল্লা দেওয়া ছিল কঠিন। তাই বাড়তি আয়ের আশায় দু হাজার আঠারো সালে শুরু করেন শাড়ির ব্যবসা। কিন্তু যেখানে নিজের গভীর জ্ঞান নেই, সেখানে কি আর মন বসে? শাড়ির কুচি আর ব্লাউজ পিসের কারিগরি প্রশ্নে হিমশিম খেতে খেতে ফারজানা এক বড় সত্য বুঝলেন, ব্যবসা কেবল টাকার জন্য নয়, হতে হয় বিষয়ের উপর দখল থেকে। সাংবাদিকতা করার সময় তিনি কাজ করেছিলেন নদী নিয়ে। মাঠে ঘুরে ঘুরে দেখেছিলেন এক বাস্তব সংকট। শহরের বাজারে তাজা আর ফরমালিন মুক্ত মাছ পাওয়া যেন আকাশের চাঁদ হাতে পাওয়া। এই অভাবকেই তিনি নিজের নতুন সম্ভাবনা হিসেবে দেখলেন। শাড়ির ব্যবসা গুটিয়ে দু হাজার উনিশ সালের মার্চে শুরু করলেন রিভার ফিশ। ব্যবসা শুরুর আগে নিলেন এক অদম্য সিদ্ধান্ত। টানা তিন মাস তিনি মাঝরাতে চষে বেড়ালেন মাছের আড়ত। রাত দুইটার সেই পুরুষ প্রধান পরিবেশে কাদা পানিতে মাখামাখি হয়ে চিনলেন হরেক পদের মাছ। আড়তদারেরা অবাক হয়ে জিজ্ঞেস করতেন, আপা এত রাতে এখানে কি করেন? যখন জানতেন তিনি মাছের ব্যবসা করতে চান, শ্রমিক থেকে মহাজন সবাই পরম মমতায় শিখিয়ে দিতেন কোন মাছ কোন নদীর, কোনটি আসল আর কোনটি ভেজাল। কাদামাখা আড়তদারেরা তাকে বড় ভাইয়ের মতো আগলে রাখতেন। দু হাজার বিশ সালে তার জীবনে যোগ হয় নতুন এক শক্তি। বিয়ে করলেন সফটওয়্যার প্রকৌশলী তানভীর আজাদকে। স্বামী যখন ছায়ার মতো পাশে দাঁড়ালেন, রিভার ফিশের পালে তখন নতুন হাওয়া লাগলো। তানভীরের কারিগরি জ্ঞান আর ফারজানার মাঠের অভিজ্ঞতা মিলেমিশে একাকার হয়ে গেল। ঠিক সেই সময় হানা দিল ভয়াবহ করোনা মহামারী। ফারজানা তখন নিলেন এক সাহসী সিদ্ধান্ত। সাংবাদিকতার নিরাপদ চাকরি ছেড়ে দিয়ে পূর্ণকালীন উদ্যোক্তা হিসেবে আত্মনিয়োগ করলেন নিজের প্রতিষ্ঠানে। শুরুতে মাত্র দুজন কর্মী নিয়ে পথ চলা সেই উদ্যোগ আজ দু হাজার ছাব্বিশ সালে সত্তর জন মানুষের এক বিরাট সংসার। ফারজানা আজ কেবল মাছ বিক্রেতা নন, এক সফল ব্র্যান্ড। হাওর বিলের বিলুপ্তপ্রায় মাছ এখন তার হাত ধরে পৌঁছে যায় মানুষের ঘরের দোরগোড়ায়। এমনকি প্রবাসীদের জন্য ভাজা মাছের বিশেষ প্যাকেটও এখন পৌঁছে যাচ্ছে বিদেশের ফ্লাইটে। তিনি প্রমাণ করেছেন, ব্যবসার মূল পুঁজি কেবল টাকা নয়, বরং তিল তিল করে গড়ে তোলা সততা আর সঠিক তথ্য।
আজও তিনি নিজে তদারকি করেন প্রতিটি মাছের উৎস, যাতে বাঙালির পাতে সেরা স্বাদটাই পৌঁছায়। একদা যে ক্যামেরা কাঁধে ছুটতেন নিউজের পিছে, আজ তার সফলতার গল্পই দেশের সবচেয়ে বড় খবর। নিজেকে কেবল নারী না ভেবে মানুষ হিসেবে দেখার এই জেদই ফারজানাকে এনে দিয়েছে অভাবনীয় সাফল্য। কাদামাখা আড়ত থেকে আজ তিনি এক ডিজিটাল নেত্রী। শত শত নতুন নারী উদ্যোক্তার কাছে তিনি আজ সাহসের বাতিঘর। সাফল্য মানে কেবল নিজের উন্নয়ন নয়, দশের মুখে হাসি ফোটানো, আর ফারজানা সেই হাসির কারিগর হয়েই এগিয়ে চলছেন।